চমক কসমেটিক আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, নতুন বছর উপলক্ষে আমরা নিয়ে এসেছি একদম আপডেট যে প্রোডাক্টগুলো, এই আপডেট যে প্রোডাক্টগুলো এগুলো নিয়ে এসেছি চমক কসমেটিক্সে একদম পাইকারি প্রাইজে। আমরা দিয়ে দিব আপনাদের জন্য পাইকারি প্রাইজে চমক কসমেটিক্সের প্রত্যেকটা প্রোডাক্ট। আর আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আপডেট যে প্রোডাক্টগুলো এগুলো পেয়ে যাবেন চমক কসমেটিক্সে একদম অফার প্রাইজে, একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন। তো চমক কসমেটিক্স চার বাই ছয় নুরমাসের মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট রয়েছে তারা বাড়ি ইউজ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাই দিব এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে নতুন আপডেট প্রোডাক্ট নিয়ে এসেছি একদম নতুন বছর উপলক্ষে পয়লা জানুয়ারিতে মাসব্যাপী আমাদের কিন্তু অফার থাকবে চমক কসমেটিক্স থেকে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে ব্লাশন। দেখুন এই ব্লাশনটা আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার দুই নম্বর শেডটা। দেখুন এই দেখুন, এটা এভাবে উঠাবেন, এই যে আমি একটু আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে দেখুন কালারটা কতটা সুন্দর। আর এটা কিভাবে ইউজ করবেন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই যে এই যে এভাবে স্পঞ্জ আছে, এভাবে চাপ দিয়ে আপনারা ব্যবহার করবেন। খুব চমৎকার একটা জিনিস, মানে নতুন একটা জিনিস আমরা নিয়ে এসেছি। দেখুন আমরা এটা প্রাইজও রেখেছি একদম সর্বনিম্ন প্রাইজে। চমক কসমেটিক্সে আপনারা সর্বনিম্ন প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন পাইকারি দামে, একদম পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা এভাবে এভাবে লাগাবেন, ঠিক এভাবে। তো এখানে চারটা কালার, এখানে দুই নম্বর কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে এটা হচ্ছে আপনার দেখুন, এটা হচ্ছে তিন নম্বর কালার। দেখুন এটা হচ্ছে তিন নম্বর কালারটা, আর সাথে তো এটা থাকবেই। তারপরে এটা হচ্ছে এক নম্বর কালারটা। দেখুন কালারগুলো জোস কালার, একদম চমৎকার চমৎকার কালার, হেভি জোস। দেখুন কালারটা কতটা সুন্দর, খুব মারাত্মক কালার। দেখুন এই মোট চারটা কালার রয়েছে। দেখুন এটা হচ্ছে চার নম্বর শেড, এক দুই তিন চার। এই দেখুন খুবই চমৎকার কালারগুলো কতটা চমৎকার। দেখুন এই যে দেখুন এটা থাকবে এটা। তাহলে আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। আমাদের আগের ভিডিওতে কিন্তু ছিল চারশো পঞ্চাশ টাকা, আমরা এখন রাখতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা এখানে রেখেছি দেখুন এখানে একটা Lip oil আমরা নিয়ে এসেছি, রোজ Lip oil. দেখুন খুব চমৎকার লিপ অয়েলটা, দেখুন এই যে দেখুন হালকা গোলাপি হয়ে যাবে, দেখুন খুবই চমৎকার। দেখুন হালকা গোলাপি, একদম স্মুথ একটা রোজ Lip oil আমরা নিয়ে এসেছি। দেখুন কালারটা কতটা সুন্দর। আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু মাত্র অনলি আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে অনলি শুধু একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা আপনারা এই লিপ অয়েলটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে মাত্র একশো চল্লিশ টাকা। তারপরে আমরা এখানে রেখেছি রোডের, এই যে দেখুন রোডের আপনার এই যে দেখুন এই যে রোডের যে লিপ অয়েলটা আমরা নিয়ে এসেছি, দেখুন রোড, এই যে রোড কোম্পানি, এই যে খুব চমৎকার চমৎকার লিপ অয়েলগুলো, এই যে দেখুন খুবই চমৎকার যে হচ্ছে লিপ অয়েলটা, দেখুন খুবই চমৎকার। দেখুন এই লিপ অয়েলটা আমরা নিয়ে এসেছি, এটা হচ্ছে রোডের। এখানে এখানে রয়েছে কয়টা কালার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, এখানে এ একটা কালার, তারপর থাকবে একটা কালার, তারপর থাকবে একটা কালার। খুব চমৎকার চমৎকার কালারগুলো। চমক কসমেটিক্স মানে আপডেট, চমক কসমেটিক্স মানে নতুন যে প্রোডাক্টগুলো। দেখুন রোডের এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার দেখুন, না সাতটা কালার দেখুন, সাতটা কালার চলে আসছে। যে সাতটা কালার আপনার যেটা নেবেন মাত্র আপনাদের জন্য দুইশো টাকা করে রাখবো, মাত্র দুইশো টাকা। এত অফার শুধু চমক কসমেটিক্সই দ্বারাই সম্ভব। মাত্র দুইশো টাকা রাখবো। দেখুন কালারটা কতটা সুন্দর, এই দেখুন খুবই চমৎকার কালার। আর এটা হচ্ছে আগের কালারটা, এই যে এটা দেখুন কালারটা, এটা মাত্র একশো চল্লিশ টাকা। এত কম দামে চমক কসমেটিক্স ছাড়া কোথাও আপনারা এগুলো পাবেন না। তারপর আমরা এখানে নিয়েছি novo lip tin। নব লিপটিনটা এটা লিফট্টিন হিসাবে ব্যবহার করতে পারবেন, ব্লাশন হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে নবটা, দেখুন এই যে নবটা লিফট্টিন এবং ব্লাশন হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে এক নম্বর শেডটা দেখুন, এক নম্বর শেড। তারপরে এটা হচ্ছে দুই নম্বর শেডটা দেখুন, এটা হচ্ছে তিন নম্বর শেড, আর এটা হচ্ছে চার নম্বর শেড দেখুন। তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য দুইশো আশি টাকা। দেখুন এই এইভাবে এইভাবে থাকবে দুইশো আশি টাকা, মাত্র অনলি শুধু দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা এখানে রেখেছি নবর আরেকটা ডিজাইন চলে আসছে দেখুন, এটা হচ্ছে এক নম্বর শেডটা দেখুন।
হ্যাঁ ভালো,
তারপরে এটা হচ্ছে দুই নম্বর শেডটা দেখুন, আর এটা হচ্ছে তিন নম্বর শেডটা দেখুন, তিন নম্বর শেড।
হ্যাঁ হ্যাঁ যেটা হুম হুম
আর এটা হচ্ছে চার নম্বর শেডটা দেখুন।
হ্যাঁ
শেডগুলো কতটা চমৎকার চমৎকার সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ম্যাথটা মানে এই এইগুলা কপাল
এগুলো ব্লাশন হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, লিপটিন হিসেবে ব্যবহার করতে পারবেন, এগুলো সব হিসেবে ব্যবহার করা যায়, লিপস্টিক হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো আমরা পাইকারি প্রাইস দেখছি মাত্র দুইশো সত্তর টাকা। এখানে মোট চারটা কালার দুইশো সত্তর টাকা। তারপর আমরা কিছু কিস বিউটি লিপ টিন নিয়ে এসেছি দেখুন, খুব চমৎকার লিপটিনগুলো, খুবই চমৎকার কালারগুলো খুবই চমৎকার দেখুন। আপনারা এখান থেকে যেটাই নেবেন আমরা রাখবো মাত্র একশো বিশ টাকা। আমাদের আগের ভিডিও ছিল একশো আশি টাকা, আমরা এখন কমিয়ে নিয়ে এসেছি মাত্র অনলি শুধু একশো বিশ টাকা। একশো বিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা এটাও রেখেছি একশো বিশ টাকা দেখুন, এটাও রেখেছি আমরা একশো বিশ টাকা। আইসক্রিম লিপটিন, আইসক্রিমটা এটা আগের ভিডিওতে ছিল আমাদের একশো পঞ্চাশ টাকা, আমরা এটা নিয়ে এসেছি মাত্র একশো বিশ টাকা। আমি একটু একটা লিপটিন সোয়াচ করে আপুদেরকে দেখা দিচ্ছি দেখুন, কালারগুলা খুবই চমৎকার চমৎকার কালারগুলো খুবই চমৎকার খুবই চমৎকার দেখুন, একদম স্মুথ, মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি একদম ভাইরাল একটা mascara রেখেছি এসেন্সের দেখুন খুবই চমৎকার। এখানে তিনটা কালার চলে আসছে দেখুন, একদম খুবই ভালো মানের যে mascara গুলো, এই যে দেখুন এটা হচ্ছে আপনার এই সিস্টেম ব্রাশ, দেখুন একদম hundred percent waterproof, hundred percent waterproof যে ভলিউম mascara, দেখুন খুবই চমৎকার mascara, দেখুন একদম ভলিউম। এই mascara গুলো আমি আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দেবো, একদম অফার প্রাইসে দিয়ে দেবো। এই দেখুন একটা ব্রাশ, একটা ব্রাশ, তারপর থাকবে একটা ব্রাশ, দেখুন এটা হচ্ছে বাঁকা সিস্টেম একটু। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা। এসেন্সিয়াল mascara আপনার দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, অফারের উপর অফার। ডিসেম্বরে জানুয়ারি ডিসেম্বরের অফার শেষ, জানুয়ারি মাসে শুধু অফারের উপর অফার চলবে, পুরো মাস ব্যাপী আমাদের অফার চলবে চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি একদম আপডেট একটা নিয়ে এসেছি মিলাও সেটিং স্প্রে। দেখুন এটা হচ্ছে গ্লিটার, দেখুন ভিতরে কিন্তু গ্লিটার, এটা হচ্ছে সেটিং স্প্রে। এই যে এভাবে আপনারা ইউজ করবেন, এই যে ঠিক এভাবে একদম আপনার গ্লিটার একটা সেটিং স্প্রে নিয়ে এসেছি মিলাও ব্র্যান্ডের। দেখুন এটা হচ্ছে গ্লিটারটা, এটা ভিতরে কিন্তু একটা বল আছে, এই যে দেখুন এটা এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের, আর এটা হচ্ছে আপনার গোলাপি কালার, আর এটা হচ্ছে আপনার চকলেট কালার। দেখুন এগুলো যেটাই নেবেন আমাদের পাইকারি প্রাইস পড়বে আপনাদের জন্য চারশো আশি টাকা। মিলাও ব্র্যান্ডের গ্লিটার সেটিং স্প্রে মাত্র চারশো আশি টাকা। আমরা এখানে নিয়ে এসেছি দেখুন আপডেট যে ইমামি ব্র্যান্ডের যে আপনার Lip oil লিপস্টিকটা, দেখুন এই একটা কালার, এই যে এই যে কালারগুলো দেখুন, এই দেখুন কালারগুলো কতটা সুন্দর। এখানে পুরো ছয় পিসে থাকবে দেখুন, আর এটা থাকবে বক্স, আর এটা হচ্ছে আপনার ক্যাপ। এই যে দেখুন এইভাবে আপনারা মানে ক্যাপের মধ্যে লাগাবেন, এই যে এভাবে ঠিক এভাবে ছয়টা আপনারা Lip oil পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে গ্রানটা দেখুন একদম ওয়াও, একদম চমৎকার একটা গ্রান, মানে এতটা সুন্দর যে এই লিপস্টিকের সেটটা এবং লিপসনের সেটটা খুবই চমৎকার এবং নতুন আপডেট চলে আসছে ইমামি ব্র্যান্ডের। আর এটা প্যাকেটটা হবে এই যেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এই যে এটার প্যাকেটটা হবে এটা, আর এটার ক্যাপটা হবে এটা। দেখুন আপনারা এখান থেকে এই ছয়টা আপনারা নিয়ে যাবেন, পুরো বক্স, পুরো বক্সে নিতে হবে কিন্তু, এটা কিন্তু পুরো বক্সে নিতে হবে। আমরা পাইকারি প্রাইস দেখেছি আপুদের জন্য মাত্র আটশো নব্বই টাকা। আটশো নব্বই টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স। দেখুন ভিতরে কিন্তু ফুল দেওয়া, এই দেখুন ভিতরে ফুল দেওয়া, খুবই চমৎকার একটা জিনিস, খুবই চমৎকার, একদম স্মুথ, ঠোঁটটাকে স্মুথ রাখবে এবং ঠোঁটটা গোলাপি থাকবে এবং হালকা গোলাপি থাকবে এবং ঠোঁটটা যদি কালো দাগও থাকে আপনার এটা দূর হয়ে যাবে। খুবই চমৎকার একটা জিনিস নিয়ে এসেছি, এটা আমরা পুরো সেট রাখছি আটশো নব্বই টাকা। তো আপনারা সবাই চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স কিন্তু আরও অফার থাকবে, আর চমক কসমেটিক্স কিন্তু আমাদের পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।